ভিড়ে ঠাসা বনগাঁ লোকালে নিত্যদিন বাদুড় ছোলা হয়ে অফিস ও নিত্য কাজে যেতে হয় যাত্রীদের। এবার তাদের সমস্যার সমাধান। যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা ভেবে বনগাঁ থেকে এসি লোকাল ট্রেন চালানো শুরু করল পূর্ব রেল। শুক্রবার রানাঘাট থেকে বনগাঁ হয়ে শিয়ালদহের উদ্দেশ্যে রওনা দেয় এসি লোকাল ট্রেন। সকাল থেকেই বনগাঁ স্টেশনে টিকিট কাটবার জন্য লম্বা লাইন। এসি ট্রেনে ওঠার উৎসাহ ছিল নজরকাড়া, কারণ বনগাঁর ট্রেন মানেই যে বিভীষিকার যাত্রা। একটা বিকল্প তো পাওয়া গেল।
আমরা খুব খুশি আজকে যে এতদিন আমাদের আশা যে বনগাঁ যে এসি ট্রেন চালু হলো, মানুষের সুবিধা হবে এবং খুব স্বাচ্ছন্দ্য হবে। যে বনগাঁ ট্রেন নাম শুনলেই আমাদের একটা ভীতির কারণ হয়ে পড়ে, সেদিকে আমরা অনেক স্বাচ্ছন্দ্য ভোগ করবে বনগাঁ মানুষ এবং এটা অনেকেই সুবিধা অনেকেই পাবে। এইটা ট্রেন আরও বেশি চলবে এটা আশা রেখে ভালো আশা রাখছি।
ভালো লাগছে এই যে বনগাঁয় বাদুড় ঝোলা হয়ে
কেমন লাগছে? খুব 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 ভালো লাগছে, মানে আজকে এমন একটা দিন, খুব ভালো লাগছে আমাদের যে বনগাঁ থেকে এরকম একটা সার্ভিস আমরা পেলাম। বনগাঁ মানুষ সেদিকে খুব গর্ব, আমরা গর্ববোধ করছি। ইস্টার্ন রেলের এই প্রসেসটা খুব ভালো।
তবে এসি ট্রেনে যে ভাড়া নির্ধারিত হয়েছে, কতজন সেই টাকা খরচ করে যাতায়াত করতে পারবেন তা নিয়ে সন্দিহান অনেকেই।
আমি বনগাঁ টু গোবরডাঙ্গা টিকিট কেটেছি। টিকিটের মূল্য ষাট টাকা। তবে আমার মনে হয়েছে টিকিটের দামটা একটু বেশি, কারণ এখানে প্রত্যন্ত অঞ্চলে মানুষরা এখানে বাস করেন, অর্থনৈতিক দিক থেকে অনেকটাই দুর্বল, তাই টিকিটের দামটা আরেকটু কমালে ভালো হতো। আর আশা করি যেমন টিকিটের দাম সেরকম পরিষেবাও হয়তো দেওয়া হবে, সেটা আমরা আশা করছি। দেখা যাক কী হয়।
আমি জানতাম না আজকে এই এইরকম একটা সময়ের সাক্ষী আমি থাকতে পারবো। তো এসে ভালোই লাগছে। আমি আমার ব্যক্তিগত একটা কাজে এসেছিলাম বনগাঁয়। বাড়ি ফেরার সময় যখন ট্রেনে টিকিট কাটবো তখন বললো দিদি এসি ট্রেন চালু হয়েছে। তো আমি যখন টিকিট কাটতে গেলাম ওনারা বললেন আপনি প্রথম টিকিট প্রাপক।
কটার সময় টিকিট কেটেছেন?
এটা ছটা চুয়ান্নতে প্রথম টিকিট দেওয়া হয়, ছটা চুয়ান্নতে।
চুয়ান্ন।
কেমন লাগছে?
এটা ভালো লাগার, যেহেতু বনগাঁ মানে একটা বিভীষিকাময় ট্রেন, মানে বাদুর ঝোলার মতো সব ঝুলতে ঝুলতে আমরা ডেলি প্যাসেঞ্জারই করি, তো সেক্ষেত্রে এসি ট্রেন দিচ্ছে, এটা ভালো লাগার। কিন্তু ট্রেনের যে ভাড়া, এটা বনগাঁ শিয়ালদা লোকালের মানুষের কাছে কতটা তারা এফোর্ড করতে পারবে সেটাই একটা ভাবনার বিষয়।
কেন ভাড়াটা একটু বেশি?
অনেক বেশি দাদা, আমরা তো একদম একদম, কারণ আমরা মেট্রো ট্রেনে চড়ে দেখেছি, মেট্রোতে যে ভাড়া হওয়া উচিত তার থেকে এখানে বেশি ভাড়া।
কমালে কি ভালো হয়?
মানে আমি মেট্রোর সঙ্গে তুলনা করলাম, মানে মেট্রোর পরিষেবার মতো তো এই লোকাল পরিষেবা নয়, তারপরেও দেখা যাক আজকে কি পরিষেবা দেয়।
এটা আমাদের প্রত্যেক মানে দীর্ঘদিনের প্রত্যাশা প্রত্যাশা তৈরি হয়েছিল যখন রানাঘাট থেকে শিয়ালদা ছেড়েছিল, স্বাভাবিক তখন আমাদের প্রত্যাশা শুরু হয়েছিল। আর এখন সম্প্রতি মেট্রোতে সারা কলকাতা অনেকটা কভার করেছে, ছেয়ে ফেলেছে। সেখানে এই প্রান্তিক মানুষগুলো যদি সেই এসিতে করেই যদি আবার কলকাতা পৌঁছে, বাকি অংশটুকু যদি এসিতে ঘুরে আবার সন্ধ্যার সময় যদি ফিরতে পারে সেটা ভালো, কিন্তু যেহেতু আমরা রেগুলার আমরা অফিসে যাই, কিন্তু আমাদের এই টাইমটা সবার তো আর ম্যাচ করবে না। তো আগামী দিনে আমরা বলবো যদি এই সংখ্যা যদি আরো বাড়ানো যায়, মাঝখানেও যদি দেওয়া যায় তাহলে ভালো হবে। তবে ভীষণ ভালো, আমাদের এখান থেকে ভিড় কম হবে, কারণ হচ্ছে টিকিটের টাকাটা অনেক বেশি। এই ঠাকুরনগর পর্যন্ত চল্লিশ টাকা আছে, আর শিয়ালদা পর্যন্ত একশো কুড়ি টাকা। সবার পক্ষে এটা অ্যাফোর্ড করা সম্ভব হবে না।
তবে এসি লোকাল ট্রেনে উঠে যাত্রীরা জানিয়েছেন, বনগাঁ থেকে যে এসি লোকাল ট্রেন চলবে এটা তারা ভাবতেও পারেননি। প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall news.